একটা ইটা দিব, ওই হলো একটা টিকটক বানাই দেবো নি। আপনি কিন্তু থাকবেন, হ্যাঁ, ভিডিওর মধ্যে, কারণ এটা হলো, এই জায়গাটার নাম হলো
মুখোশ।
মকস বিল। এটা কালিয়াকৈরে অবস্থিত। এই এলাকার নামটাই হলো মকস বাড়ি, না বড়ই বাড়ি, বড়ই বাড়ি। তো আমরা কিছু দূরেই থাকি। আমার বাসাটা এখান থেকে 5-6 কিলোমিটার দূরে। তো এই এলাকায় মাঝে মধ্যে আসি ঘুরতে এবং খুব এনজয় করি। তো এখানে বিভিন্ন এলাকার লোকজন দেখতে আসে। এখানকার প্রকৃতি খুবই সুন্দর। এখানে বিভিন্ন বসার ব্যবস্থা আছে এবং লোকেশন ভেরি ইজি। আপনারা ইচ্ছা করলে কালিয়াকৈর এসে, আপনারা যদি ইচ্ছা করেন কালিয়াকৈর এসে সফিপুর হয়ে আপনারা আসতে পারবেন এই এলাকায়। এবং যদি মনে করেন যে না কালিয়াকৈর দিয়ে আসবেন, এদিকে কালিয়াকৈর থেকে সরাসরি এই মকস বিল। এছাড়াও সফিপুর হাটভাঙ্গা ঘোড়াই থেকেও আসতে পারবেন। আপনি যদি মনে করেন না গাজীপুর দিয়ে ওই দিক দিয়ে আসবেন, মৌচাক হয়ে এদিক দিয়েও আসা সম্ভব। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হলো মকস বিল নামে পরিচিত। এবং প্রত্যেক দিন এখানে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকার জড়ো হয়। যেহেতু এই আশপাশ এলাকা, পাশেই হলো পোড়াবাড়ি মাস্টার বাড়ি, রাজেন্দ্রনগর, এবং একদিকে হলো মাওনা, এদিকে হলো হাটভাঙ্গা গোড়াই। তো চারপাশেই যেহেতু টেক্সটাইল ইন্ডাস্ট্রি, এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন অঞ্চলের মানুষ এসে ভিড় করছে কাজ করার জন্য। তো সেই জায়গাটা থেকে আমরাও আসছি ঘুরতে।
এটা একটি লঞ্চ আসছে, এটা ভাড়া নিয়ে গেছিলো। এখানে লঞ্চের ভাড়া প্রতি ঘন্টায় 350 থেকে 400 টাকা এবং ছোট নৌকা 250 থেকে 300 টাকা। তো আপনি একটু আমাদেরকে এইদিকে দেখান, আমরা যদি ওই দিকে তাকাই তো ওই দিকটাও আমাদের কি, ওইখানেও রেস্টুরেন্ট আছে, কি বাসমান রেস্টুরেন্ট, কিসের উপরে? পানির উপরে। এই দেখেন একটা পানির উপরে আমাদের রেস্টুরেন্ট, এটাও আছে। এখানেও লোকের লোকারণ্য এবং লোক ভর্তি প্রত্যেক দিন। যদি শুক্রবার করে আসেন এখানে কোনো জায়গা থাকে না হাঁটার মতো, এত লোক আর লোকারণ্য। তো এখানে এই দেখেন পানি, ওই পাশে পানা দিয়ে ভরে গেছে। মানুষ বিভিন্ন দূর দূরান্তে ও লম্বা করে যদি দেখতে পাই অনেক দূর। ওইদিকে দেখেন, ওইদিকে একটু দেখাই যে বিদ্যুতের খুঁটিগুলো। তো ওই দিক দিয়ে মানুষ নৌকা ভাড়া নিয়ে তো ওনারা ঘুরতে গেছেন। কারণ মানুষ যখন জলে নামে এবং নৌকা নিয়ে যায় তখন জলের একটা প্রাকৃতিক ফ্লেভার আছে এবং বাতাসটা যে অন্যরকম ফিলিংস, সেই ফিলিংসটা নেওয়ার জন্য মানুষ নৌকা ভ্রমণে যাচ্ছে। তো আমরাও আসছি ঘুরতে, ইনশাল্লাহ দেখা যাক কেমন। তো এসে আমরা এখানে বাদাম খেলাম। তো আমার সাথে আছে আমার কলিগ রেজাউল ভাই, তো একসাথে আসছি। আমরা অফিস শেষ করে আসছি, 6টার পরে বের হয়েছি যে আমরা একটু আজকে মকস বিল যাব ঘুরতে, সেই কারণে এখানে আসা। তো এসেই দেখলাম এছাড়াও পাশাপাশি বিভিন্ন বয়সী আঙ্কেল আন্টি এবং বিভিন্ন স্বামী স্ত্রী একসাথে ঘুরতে আসছে। এখানে সুন্দর পরিবেশ, তো ইচ্ছা করলে আপনিও আসতে পারেন। এই যে আপনার কত টাকা ইনকাম করছি, সে টাকা ব্যাংক ব্যালেন্স করছি, কিন্তু আমরা সেই আনন্দটা উপভোগ করতে পারছি না। শুধু টাকাটা ব্যাংক ব্যালেন্স না করে আপনারা এই জায়গাগুলোতে বা মনের আনন্দ নেওয়ার জন্য এবং মনের খোরাক মেটানোর জন্য আমাদের বিনোদন দরকার। তো যদি আপনার আনন্দ এবং মনের খোরাক হয়, সো আপনিও এখানে আসতে পারেন মনের খোরাকের জন্য। আপনি যত টাকা ইনকাম করেন কিন্তু আপনার মনের সুখ আসবে না। সো আপনার মনের সুখের জন্য আপনাকে বেড়াতে যেতে হবে, ঘুরতে যেতে হবে। এই কারণেই আপনাদেরকে বলছি, আপনারাও এখানে চলে আসুন। দেখেন এই নৌকাটা নিয়ে আসছে। সো এখন যেহেতু আজান হচ্ছে মাগরিবের, ওনারা সবাই বের করছে, আসছে। আর এই এক পার্টি আসলো নৌকা নিয়ে, নৌকা বাইচ দিয়ে। নৌকার হলো প্রতি ঘন্টা রেট, 1 ঘন্টা ঘুরবেন, টাকা দিতে হবে। তো এখানে কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।